তোমাদের উপরে যত বিপদ আরোপিত হয় সমস্ত বিপদ তোমাদের দুই হাতের কামাই করা। তোমরা যা কামাই করছো তার রেজাল্ট তোমাদেরকে ভোগ করতে হচ্ছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে অন্তরিক্ষে যে বিপদ বিপর্যয় সৃষ্টি হয়েছে এ সবটা তোমাদের হাতের কামাই। যে ধরনের কাজ করছো তার জাল ভোগ করতেছো। তোমরা আল্লাহরে ধুইয়া খাজা বাবা তালাশ করা শুরু করেছো, আল্লাহকে থুইয়া মসজিদ থুইয়া খানকামুখী হয়েছ। আছে না এরকম? মসজিদের চাইতে খানকার মর্যাদা বেড়ে গিয়েছে, আল্লাহ রসুলের চাইতে খাজা বাবার মর্যাদা বেড়ে গিয়েছে, ফলে কপাল পুড়েছে। ঠিক কিনা বলে? আজ রাস্তায় রাস্তায় দেওয়ালে দেওয়ালে দেখা যায় বিশ্ব আশেকে রসুল মহাসম্মেলন, তিনি আবার সুফি সম্রাট। সুফিরা বিনয়ী হয়ে থাকে, তিনি সম্রাট হইছেন। সম্রাট হয়ে কি মারাত্মক কথা তিনি বলেছেন। আমি এটার নাম নিব না, আমার নাম নেওয়ার দরকার নাই। অসংখ্য টাকা খরচ করে মানুষকে বিভ্রান্ত করার জন্য সব দেওয়ালগুলি দখল করেছে বিশ্ব আশেক রসুল। রসুলের প্রতি এত ইশক, এত মহব্বত, এই মহব্বতের ঠেলায় তিনি নিজের বাড়ির নাম রাখছে বাবে রহমত। যে বাড়ির মধ্যে পেশাব করে পায়খানা করে নিজেরা বউরা সবাই মিলে, সেইটার নাম বাবে রহমত, নাউজুবিল্লাহ। যে যেখানে সে বসে সেই জায়গার নাম রাখছে বাবে জান্নাত, নাউজুবিল্লাহ। তারপরে সে বলেছে, সে নাকি স্বপ্নে দেখছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবস্ত্র অবস্থায় একটা ময়লার স্তূপের উপরে মরে আছে। এটারে মুসলমান বলাও জায়েজ না, এটা সুফি সম্রাট নয়, এটা শয়তান সম্রাট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে দাবি করে যে তিনি নাকি মুহাম্মদ ইসলামের পুনর্জন্ম দানকারী। নাউজুবিল্লাহ। বেটা বেয়াদব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন ইসলাম নাই। ইসলাম কার? আল্লাহ পাকের। আর ইসলাম কোনদিন মরে যায় নাই যেরকম একটা ফালতু লোক ইসলামের পুনর্জন্ম দানকারী বলে দাবি করবে, নাউজুবিল্লাহ বলে। প্রিয় ভাই সব, এই সব জায়গায় কোনোদিন যাবেন না, চারটি পয়সা দিবেন না, যাবেনও না। এই জায়গাগুলি গোটা দেশকে গোমরাহ করার জন্য এরা দায়িত্ব নিয়েছে, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, কত বড় মারাত্মক কথা সে বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবস্ত্র, নাউজুবিল্লাহ। সে বলছে যে আমি স্বপ্নে দেখে তার গায়ে হাত দিলাম, অমনি তিনি জিন্দা হয়ে গেলেন, নাউজুবিল্লাহ। শয়তান, এটা কি ধরে বলেন? শয়তানের চাইতে নিকৃষ্ট বেঈমান।
প্রিয় ভাই সব, মুসলমানরা নিজেরা নিজেদের কপাল পুড়েছে, পোড়াইছে, আল্লাহর রাস্তা ছেড়ে দিয়ে শয়তানের পথ ধরেছে। এই সমস্ত জায়গায় গিয়ে টাকা পয়সা ইত্যাদি দিয়ে কিছু কিছু বিচারপতির নামও শুনি, সেইখানে গিয়ে ভূতের মতো বসে থাকে। কি লেখাপড়া শিক্ষা করেছে? বিচারপতি নামের আগে লেখলেই জ্ঞানী হয় না, জ্ঞান শিখতে হলে কোরআন শিখতে হয়। কাজে এগুলি বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আল্লাহ পাক বলেছেন তোমাদেরকে সামান্যতম জ্ঞান দিয়েছি। আসল জ্ঞানের মালিক কে? সবাই বলে আল্লাহ পাক। সে আসল জ্ঞানের কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে। সুবহানাল্লাহ। কাজে চোখ বুঝিয়া মাথায় চাদর দিয়া কিছু জিকির আজগার করলেই আল্লাহরে পাওয়া যাবে না। আল্লাহরে পাইতে হলে কোরআন বুঝতে হবে, কোরআন অনু